নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে গ্রাহকদেরকে দ্রুত, আধুনিক ও উন্নত প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে মার্কেন্টাইল ব্যাংকের সোনাইমুড়ী শাখা উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আধুনিক ও সহজতর ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে মার্কেন্টাইল ব্যাংকের সোনাইমুড়ী উপশাখা উদ্বোধন করা হয়েছে। ব্যাংকের উদ্যোক্তা পরিচালক ও Mercantile Bank Exchange House U K লিমিটেডের চেয়ারম্যান এম আমানুল্লাহ প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল প্ল্যাটফর্মে উপশাখাটির উদ্বোধন করেন। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ব্যাংকের নির্বাহী কমিটির chairman M A Khan Belal O risk management কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আউয়াল এবং স্বাগত বক্তব্য দেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মদিউল হাসান, উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ মোহাম্মদ জাকির হোসাইন, আদিল রায়হান, শামীম আহমদ ও Asim Kumar Saha, C F O doctor Tapas Chandra Pal, A C V P Shah Mohammad Sohel Khurshid ও মোহাম্মদ ইকবাল রেজওয়ান, কোম্পানি সেক্রেটারি ও head of H R Abu Asgar G Haruni ও সোনাইমুড়ি উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শাহিন মিয়া উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য দেন সোনাইমুড়ী পৌরসভার সাবেক মেয়র মোতাহের হোসেন মানিক ও স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হেলাল উদ্দিন টুটুল। এ সময় আমন্ত্রিত অতিথি, গ্রাহকবৃন্দ ও ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ সোনাইমুড়ী উপশাখায় উপস্থিত ছিলেন।
ব্যাংকিং সেবার বাইরে থাকা জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তির লক্ষ্যে তাদের চাহিদার কথা বিবেচনা করে আমরা mobile banking, Islami banking, agent banking উপশাখা সেবা চালু করেছি। বর্তমানে একটি পূর্ণাঙ্গ ইসলামিক ব্যাংকিং শাখা ও সকল শাখায় ইসলামী ব্যাংকিং সেবা নিশ্চিত করেছে এবং এজেন্ট ব্যাংকিং সেবা প্রদানে একশো অষ্টআশিটি আউটলেট রয়েছে। ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্মে অ্যাপ ভিত্তিক মোবাইল সেবা এনবিএল রেইনবো, যা আরও সহজভাবে গ্রাহকের আর্থিক সেবা প্রদান করছে।